Hello friends, welcome to a new blog in our channel Ghare Bahire. এখন বাজে দুপুর দেড়টা আর আমি আর পিঙ্কু চলে এসেছি মিশ্র কাকুদের বাড়িতে সোনুর বিয়ের অনুষ্ঠানে। আর ও দুপুরবেলা এখন আইবুড়ো ভাতের ব্যবস্থা করা হয়েছে, তো সেই সবই এখন গুছানো চলছে।
তার থেকেও তার থেকে এই না তার থেকেও ভালো যদি উলু দেয় তাহলে একটা উলু মেম্বার চলে।
সব পারে।
ও সবাই দেবে, দাঁড়াও না।
শাঁখ বাজা ওর মা শাঁখ বাজানোটা জানি, বুলটির মায়ের শাঁখ বাজা সব।
এটা মাসিমা।
এবার একটু রিভার্স কর এরম না, তো তো হয়।
বিয়ে বাড়ির মধ্যে এরাই হচ্ছে দুটো মেয়ে।
এই যে তার
আপনারা খেয়েছেন কি?
मिक्स कर ले।
খেয়ে নিন। ছবি হয়ে গেছে।
সোনু খেতে বসে পড়েছে, তাই আমরাও চলে এসেছি দুপুরের খাবার দাওয়ার জন্য। গরম গরম ভাত, সবজি ডাল, ঝুরি আলু ভাজা, আর সবার প্রথমে তো লেবু লঙ্কা দিয়েইছে। তারপরে ছিল পটলের দোরমা, দারুণ খেতে ছিল। আর তারপরেই চলে এসেছে ফুলকপি আলুর একটা রসা, যেটা খুব টেস্টি ছিল। এরপরে চলে এলো দই কাতলা আর পাবদা সর্ষে। দুটো মাছই ভীষণ ফ্রেশ আর খুব টেস্টি রান্না হয়েছে। এরপর আমের চাটনি, পাঁপড়, মিষ্টি সমস্তটাই ছিল। খেয়ে আমরা নেমে এসেও দেখলাম সোনুকে কিন্তু ফটোশ্যুট করেই চলেছে, ওর কিন্তু খাওয়া এখনও কমপ্লিট হয়নি, ওর নানান পোজে ফটো তুলছে।
সন্ধেবেলা ছিল সোনুর মেহেন্দি অনুষ্ঠান, আর সেইখানেই চলে গেলাম আমরা সোনুর মেহেন্দি। আর মেহেন্দির পরে ছিল ভীষণ জমজমাটি নাচ গানের অনুষ্ঠান। আজ নেক্সট ডে, আর নেক্সট ডে দুপুরবেলা হলো মুষলধারে ঝড় বৃষ্টি। আজ সোনুর বিয়ে, তো প্রচণ্ড গরম ছিল, একটা গুমোট গরম। তো এই বৃষ্টিটার ফলে কি হবে, সন্ধেবেলা কিন্তু ওয়েদার দারুণ সুন্দর হয়ে যাবে।
প্রচণ্ড গরমের পরে স্বস্তির বৃষ্টি, প্রচণ্ড ঝড়, তার সাথে বৃষ্টি হচ্ছে। আমার গাছগুলো সব টবগুলো উল্টে পাল্টে যাচ্ছে। দেখো ছাদে পুরো জল জমে গেছে।
সন্ধেবেলা এখন কিন্তু বাজে আটটা, আর আমরা চলে এসেছি যে ভিলা বাড়িতে সোনুর বিয়ের আয়োজন হয়েছে সেখানে। এটা হচ্ছে সেভেন্টি ফাইভ রুটে বি গার্ডেন ব্যাঙ্কোয়েট হল। তো আমরা ঢুকলাম আর পিছন পিছনে বরের গাড়ি আসছে লাইট অ্যান্ড ব্যান্ড বাজা সমেত। তো ভীষণ একটা ভালো লাগছে, সব ওর বন্ধুরা নেচে নেচে আসছে, এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে। আর সকালে যেমনটা বলছিলাম যে প্রচণ্ড একটা গুমোট ভ্যাপসা গরমের পর দুপুরে যে ঝড় বৃষ্টিটা হলো, তাতে কিন্তু গরমটা অনেকটাই কমে গেছে আর একটু স্বস্তি পাওয়া যাচ্ছে। মানে একটা যে অসহ্য গরম ছিল সেটা কিন্তু অনেকটাই কমে গেছে।
বরণ হবে তারপর গেট থেকে তুলবে, এখান থেকে তুলতে পারে। বরণের লোক কোথায়? মানু কোথায়? মানু দিদিকে ডাক।
চলে যা, নাচবি নাচবি যা।
যা না।
সোনুর বিয়েতে ভীষণ মজা হলো আর দুজনকে খুব সুন্দর কিন্তু মানিয়েছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।